কালকে বাসায় মেহমান আসবে আলবেনি থেকে, আয়াতের ফ্রেন্ড। তো এই তো আমি এখন থেকে একটু একটু করে রান্না করে নিচ্ছি। কালকে আজকে আবার আমাদের বিকালে বারবিকিউ আছে, তো রাতেও করা হবে না, আস্তে আস্তে রাত হয়ে যাবে। তো কালকে কিছু করবো, বাকি কিছু আজকে করে নিচ্ছি আমি। এই যে আমি চিকেন লেগগুলি একটু ফ্রাই করে নিচ্ছি, রোস্ট করব। আর এখানে আমি এখন গরুর মাংস বসাইছি। তো এইগুলি আর টুকটাক কিছু মাছ টাছ আমি রান্না করে নেব, বাকিগুলি যেন কালকে আমার জন্য ইজি হয়, কারণ একসাথে হয়তো সব কিছু আমি করতে পারবো না। সকাল থেকে বাসারও কাজ আছে, তো সেজন্য আমি একটু আস্তে আস্তে করে করে নিচ্ছি আর কি। আয়াতের ফ্রেন্ড, আমরা আলবেনিতে ওদের বাসায় গেছিলাম অবশ্য দেখা করার জন্য। তো ওদের ভাইয়ের বন্ধ আছে, স্কুল খুলে ফেলবে, আর 2 সপ্তাহ বন্ধ, তো অবশ্য একটু ঘুরে যাক, এই আর কি। আসবে কালকে, মনে হয় 2 দিন থাকবে। এখানে আমি রান্না করছি ইলিশ মাছ, আর এখানে হচ্ছে এটা আমি স্যান্ডউইচ বানিয়ে নিয়ে যাব বাইরে বের হওয়ার জন্য, সেজন্য চিকেনগুলি আমি একটু ফ্রাই টাইপের করে নিচ্ছি, স্যান্ডউইচ বানাবো। আর এখানে বানাইছি হচ্ছে গার্ডেনের বেগুন ভাজি, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, আর এটা হচ্ছে ভর্তা, ঝিঙ্গার ভর্তা, আর এটা হচ্ছে পোলাও, এটা সাদা ভাত, এটা গরুর মাংস, চিকেন, মাছ, ওইগুলি আছে ফ্রিজে রেখে দিচ্ছি আমি কালকে রান্না করে। আর খাসির মাংস, রুই মাছ, সরি, মৃগেল মাছ, এগুলি আমি রাখছি, লাউ রান্না করে রাখছি। তো ওগুলি তো গরম করবো পরে। এখন আমার রান্না কমপ্লিট হয়েছে, ওরা আসতে আসতে মনে হয় আরো 2 ঘন্টা লাগবে। তো আমি একটু ওয়ালমার্টে যাবো, তা তাড়াহুড়ো করে আমি রান্না করে কমপ্লিট করে ফেলছি। বিকেলে আবার ওদেরকে নিয়ে বের হতে হবে। এই তো আমার রান্না আজকে মেহমানদের জন্য। ওরা আসছে, আমি তো ভাত দিয়ে দিলাম সরাসরি। এটা খাসি। নেভি পার্কে আসছি ওদেরকে নিয়ে। ও ঘুমাচ্ছে।
So you guys are going to the road. Go to the sidewalk.
কাঠের ব্রিজ।
ট্রেন যাচ্ছে, ওই যে তার দিয়ে যে চলে ওই ট্রেনগুলো। ওরা আছে ওদের মতো, দুইটা পিকচার করার জন্য যে দাঁড়াইতে বলতেছি, কিছুতেই দাঁড়াবে না তারা। তারা তাদের মতোই আছে। এই যে তিনটা। <laughs> ওই যে ভাবিরা আসতেছে বন্ধু পেয়ে। এটা আমার আয়াতের হচ্ছে সেকেন্ড থার্ড গ্রেড থেকে আর কি, ওর ফ্রেন্ড। তো ওরা আলবেনিতে মুভ হয়েছে, আমরা এখানে মুভ হয়ে আসছি। গত সপ্তাহে যে গেছিলাম আলবেনিতে, তার সাথে ওদের বাসায় গেছিলাম দেখা করতে। তো এই তো স্কুল খুলে যাবে, আর 2 সপ্তাহ আছে, তো ভাইয়েরও বন্ধ, তো আজকে আসলো আর কি তারা। ভাইরাও বেশি টাইম নিয়ে আসে নাই, তো যার কারণে তাদেরকে নিয়ে আজকে এখানে আসছি। আজকে আসছে, দুপুর খাওয়া দাওয়া করে এখন বিকেলে বের হয়েছে, কালকে বিচের দিকে যাবে আর কি। তো আজকে এখানে তারা শিপ দেখতে আসছে, এদিকে নদীর পাড়ে একটু বসবে, ঘুরবে, গ্রোসারিগুলি দেখবে এদিকে একটু আর কি। এই যে শিপ যাচ্ছে এখন, ওগুলো সব স্পিড বোট ওই পাশে। এটা ভাবির মেয়ে বড়টা, স্ট্রলার ছোট। ভাবিরও দুই মেয়ে এক ছেলে। এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার থ্রির যুদ্ধের শিপ। এটা এখন এই যে এদিকে আছে, এদিকে।
ওকে, আমরা ওইদিকে যাই।
You're way too front.
Music আসতেছে কোথা থেকে? এখান থেকে? হ্যাঁ, মিউজিক আসতেছে না?
একটা ট্রায়াঙ্গেল। আমি বসি। হ্যাঁ?
এদিকে চলে আসো, আমরা যাচ্ছি। রোদের জন্য কিছু দেখতেছি না, কিন্তু বাতাস আছে অনেক, ঠান্ডা বাতাস। আমাদের কচু শাক, ওদের জন্য পাতাবাহার। আমাদের কচু শাক দেখো, কচু শাক, ওদের জন্য পাতাবাহার। ও, এটা আরেকটা না, দুইটা শেড, এটা একটা, এটা একটা।
সাবমেরিন ভিতরে কিরকম হয় দেখতে হইবে।
আজকে তো বন্ধ হয়ে গেছে। কয়টা পর্যন্ত খোলা থাকে কি জানি, 4টা পর্যন্ত মনে হয় নাকি। কোনটা? হ্যাঁ। ওদেরকে নিয়ে আজকে আসছি হচ্ছে বিচে। তো বাতাসের কারণে ওরা ছিল 1 ঘন্টা মতো, এখন সবাই ক্লিন হচ্ছে। আর আমি না, ওরা হইতে হইতে আমি আমার মেয়েকে নিয়ে একটু ঘুরি। আমরা নামার মতো করে আসছিলাম উদ্দেশ্য নিয়ে, কিন্তু বাতাসের কারণে আর নামি নাই। কারণ পানি ঠিক আছে, পানি গরম আছে, কিন্তু বাতাসের কারণে পানি যে গায়ের মধ্যে ছিল ওগুলিতে ঠান্ডা লাগতেছে নাকি ওদের, তো যার কারণে আর আমরা নামি নাই। কিন্তু আছে এখানে এদেশের সাদায়ারাও আসছে, তারা এখানে বারবিকিউ করতেছে, আসছে, বাচ্চারা খেলতেছে প্লেগ্রাউন্ডের মধ্যে। বাঙালি আসছে কিছু, এই যে ওনারা বাঙালি। যেহেতু ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা, যার কারণে এত মানুষ নাই, খুব হালকা পাতলা আর কি। না হলে তো সামারে তো এটা একদম মানে এগুলি খালি পাওয়া যায় না, শেডগুলি একদম খালি পাওয়া যায় না। গত বছর আমাদের পিকনিক হয়েছিল এখানে, গত বছর না, এর আগের বছর অনেক পিকনিক, বাংলাদেশে মানে সব ইয়ার পিকনিকগুলো এখানে হয়েছে, বিভার আইল্যান্ড এটা। আর এবছর হয়েছে সবগুলো হচ্ছে ইয়াতে, ইভেঙ্গোলা বিচে। এই তো জায়গাটা সুন্দর অনেক। তো এই যে বাতাসের কারণে নামতে পারলাম না আর কি।
কত সুন্দর জায়গা, সবগুলো ক্লিন করে রাখে, আমাদের দেশের মতো না যে পলিথিন আর কি জানি পানির বোতল ফেলতে ফেলতে একদম সব জায়গায় নোংরা করে দেয়। এই যে এখানে মেনটেনেন্সের জন্য অনেকগুলি, কিছুক্ষণ পর পর এসে তারা ক্লিন করে। এই যে ওরা এখানের মধ্যে একটু ঘাসের ইয়া ছিল, ওইখানে এসে এখন সুন্দর করে এগুলো বালি দিয়ে এখানে ঘাসের এখন বিচি ছিটাই দেবে হয়তো। ওনারা এখানে বাথরুমের মধ্যে সবাই কাপড় চেঞ্জ করতে গেছে। এখন এখানে একটু হাঁটবো, এরপর আমরা রেস্টুরেন্টে যাবো খাওয়ার জন্য। নবীর আবার আজকে বিকেলে রওনা দিবে, আর ভাইয়ের কাজ আছে কালকে থেকে। ওই যে বাঙালিরাও আছে এখানে, নদীর পাড়ে হাঁটতেছে। বাংলাদেশের ঐতিহ্য।